জীবনের শখ পূরণের সময়টা রোজগার থাকে না, যখন রোজগার শুরু হয় তখন শখগুলো অনাদারে মরে যায়। এটাই বোধ হয় জীবনের গল্প। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালে খেয়াল করলাম আমার পাখির বাচ্চাটার পায়ে চুল আটকিয়ে গিয়েছে, তো চুলগুলো পেঁচে কেটে ফেললাম। তো আজকে আমি রান্না করব ডাটা দিয়ে শুটকি আর অনেক রকমের মাছ ভুনা করব ভেজে। তো প্রথমে শুটকিটা বসিয়ে দিয়েছি, হলুদ মরিচ গুঁড়া তেল দিয়ে, এই যে ডাটাও দিয়ে কাসকি শুটকি দিয়ে ডাটা রান্না করছি। তো এভাবে নেড়ে চেড়ে আজকে একটু গ্যাস আছে, তাই ভাবলাম একটু গ্যাসে রান্নাটা বসিয়ে দিই। শুরুতে গ্যাস ছিল না, তো মাটির চুলাও জ্বালিয়েছি। এই যে মাছগুলো এভাবে ভেজে নিচ্ছি। ভেজে আমার মেয়ে ছোট ছোট করে আলু কেটেছিল, তারপরে এগুলো আলু দিয়ে খেলার জন্য কেটেছে, তো ওইখানে দিয়ে দিলাম। এই যেখানে মাছগুলো এইভাবে ভেজে শুকনাভাবে ভুনা করছি। তো আসলে কি, জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। তো আজকের মতো এই পর্যন্তই।